আলাইকুম প্রিয় দর্শক, আপনারা হয়তোবা বর্তমান যুগে এই গরু দিয়া হাল বাওয়া, মই দেওয়া এটা কখনোই দেখেন নাই। তাই আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো আগের দিনে কিভাবে গরু দিয়া হাল বাইতো, মই দিত। সম্পূর্ণ ভিডিওটি দেখাবো কিভাবে মই দেয়। বর্তমান যুগের ছেলেমেয়েরা হয়তোবা এটা কখনোই দেখবে না, আর 5 বছর পরে এখনই দেখবে না। এই হঠাৎ করে আমার চোখে পড়ছে, তাই আমি ভিডিওটা করতেছি। প্রিয় দর্শক, তাহলে আসুন দেখি আমরা কিভাবে আগের দিনে এইভাবে মই দিত গরু দিয়ে, গরু কিভাবে মানুষের কথা শোনে। আসুন তাহলে দেখি ভিডিওটি। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য একটু একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। এই যে মই দিচ্ছে, আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন যে কীভাবে কত সুন্দরভাবে। এটা কিন্তু মেশিন দিয়ে, বর্তমান যুগে চায়না মেশিন ট্রাক্টর বলে, এগুলা দিয়েই মই দেয়, হাল বায়। কিন্তু আমার এই জিহাদি সাহেব, জিহাদি সাহেব না আপনার নাম?
হ্যাঁ, জি।
লুৎফর রহমান জিহাদি সাহেব না, এখনও সে আদিম আগেকার যুগের গরু দিয়ে হাল বাওয়া, মই দেওয়া, সে এখন ওই গরু দিয়ে দেয়। সে এই ট্রাক্টর এইসব জিনিস দিয়ে দেয় না, সে এগুলোই ভালোবাসে। তার বাপ দাদা কালানের গরু দিয়ে হাল বাওয়া, মই দেওয়া, এটা তার ভালো লাগে। তাহলে আপনার কাছে একটু জিজ্ঞাসা করি, আপনি কেন ওই গরু দিয়ে মই দিচ্ছেন? এই ট্রাক্টর, বর্তমান যুগে তো ট্রাক্টর আছে, তারপরে অনেক কিছুই আছে, ডিজিটাল যন্ত্র, চায়নার অনেক কিছু বের করছে জমি আবাদ করার জন্য, ক্ষেত মই সমান করার জন্য। কিন্তু আপনি গরু দিয়ে কেন এই মই দিচ্ছেন একটু বলবেন কি আপনি?
মনে করেন অনেক জায়গায় ট্রাক্টর দিয়ে হাল বাওয়া যায় না, কিছু কিছু জায়গা আছে এগুলোর মধ্যে গরু দিয়ে হাল বাইতে হয় বা আগেরকার যুগে প্রচলন রাখতে হয়, কারণ এগুলা হাল বাইলে চাষ হয় ভালো, গরু চাষ হয় ভালো, গরুর মধ্যে একটা রহমত আছে, বরকত আছে,
হ্যাঁ, এই গরু দিয়ে হাল বাইলে চাষ হয় ভালো, গরুর মধ্যে আল্লাহর রহমত আছে।
আল্লাহর রহমত আছে, বরকত আছে, এগুলার মধ্যে ফসল হয় ভালো।
হ্যাঁ,
গরু হাঁটলেও ছেনালেও ধরলে দিলেও তার একটা ফায়দা হয়,
তার মানে হাঁটলে না না দাইলেও ওইটা একটা সার হয় আর কি, এটা বলতেছেন আপনি?
সার হয়, সার হয়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপরে এগুলো দিয়ে চাষ করলে গরুর দিয়ে একটা বরকত আছে।
বরকত আছে, আল্লাহর বরকত আছে, ফসল ভালো হয়। এই গরুর ইটা মাটিটা কি বেশি আগলা হয় গরু দিয়ে করলে?
হ্যাঁ হ্যাঁ হয়, হ্যাঁ হ্যাঁ
এই যে অনেক কিন্তু দেখা যায় যে ছোটো ছোটো যে ট্রাক্টর দিয়ে হাল বায়, মই দেয়। এই জন্য আমি আর কি আসলে এই বর্তমান যুগের ছেলেমেয়েরা এটা কিন্তু দেখতে পাবে না যে এই গরু দিয়া কীভাবে হাল চাষ করতো, কীভাবে মই দিত।
হ্যাঁ।
এই জন্য ভিডিওটা করা। আপনি ভালোভাবে বলেন আসলে রহস্যটা কি?
রহস্যটা হলো গরু দিয়ে হাল বাইলে চাষ হয় ভালো, ফল ফল হয় ভালো। আর পর কারণ এই গরু দিয়ে আর গরুর মধ্যে একটা রহমত বরকত আছে। এটা আগেরকার যুগে, আগে তো এগুলাতে গরু দিয়ে বেশি বেশি হাল চাষ করতো,
আগে তো এই ট্রাক্টর ছিল না।
চিৎকার ছিল না, এর জন্য গরু দিয়ে হাল বাইতো, গরু দিয়ে হাল সারা
হ্যাঁ হ্যাঁ, তা ও, সারা জীবনই বাইছে মানুষ, ঠিক না? বর্তমানে আসছে এটা চায়না, এই আপনার এই ট্রাক্টর, পাওয়ার টিলার এইসব, ঠিক না? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরু দিয়া খেতে মই চাষ। এটা আমাদের আদিম আগেকার যুগের বাপদাদারা দিত। হয়তোবা অনেকেই দেখছেন, আর যারা যারা ইদানিং ছেলে মেয়ে যারা আছেন তারা কখনোই দেখেন না গরু দিয়ে কীভাবে হাল বায়, কীভাবে মই দেয়। তাই এই ভিডিওটি করা আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জিহাদের কিছু টাকা দিবেন, কিছু টাকা দিবেন আমাকে, গরু চাষ করে গরু আর দুই একটা লইতে পারি যাহাতে।